নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো জঙ্গল, ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত 350 বছরেরও পুরনো একটি মন্দির। এবং এই মন্দিরে যে অগাধ বিশ্বাস মানুষের, কেন এত বিশ্বাস এবং এখানে কিভাবে পূজা অর্চনা করা হয় এবং এর পারিপার্শ্বিক যে পরিবেশটা কি রয়েছে, বিস্তারিত থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। এই 350 বছরেরও পুরনো মন্দির সম্পর্কে জানতে হলে ভিডিওর মধ্যে স্টে করে থাকতে হবে। এবং আর যেটা এই মন্দিরের মাহাত্ম্য রয়েছে, বলি, এখানে কিন্তু মুরগির বলি হয়। তো কেন মুরগির বলি হয় এবং আর মুরগি ছাড়া কিসের বলি দেওয়া হয় এবং কোন সময় দেওয়া হয় এবং এটি কোথায় অবস্থিত, বিস্তারিত থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। এই 350 বছরেরও পুরনো মন্দিরটি অবস্থিত নয়াগ্রাম জঙ্গলে। এই ঘন জঙ্গল শালবনে ঘেরা এই জঙ্গলটি অবস্থিত নয়াগ্রামে। এই নয়াগ্রামটি কোথায়? নয়াগ্রাম থানার একদম নিয়ারেস্ট। নয়াগ্রাম থানা থেকে একটু ভেতরের দিকে আসতে হবে। এর আগে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়তো, বর্তমানে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ট্রান্সফার হচ্ছে। তো এই যে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনারা খড়গপুর থেকে সোজা আসতে পারেন। খড়গপুর থেকে সোজা বেলদা কেশিয়াড়ি ধরে আসবেন ভজরাঘাট, এবং ভজরাঘাট থেকে স্ট্রেট আসবেন নিমাইনগর, এবং নিমাইনগর থেকে বাঁদিকে দেখবেন একটা বোর্ড লাগানো রয়েছে কালুয়া ষাঁড়। কালুয়া ষাঁড়ের মন্দির নামে এটা পরিচিত। এই নামটা শুনলে আমরা বুঝতেই পারবো না এটা অ্যাকচুয়ালি কোন ঠাকুরের মন্দির, কোন দেবতা এখানে বিরাজ করেন। এই মন্দির সম্পর্কে বিভিন্ন কাহিনী কথিত রয়েছে। কিছু কিছু কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরব, যেটা সাধারণ মানুষ বলেন। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হলো এখানে কোনো পূজারি নেই, অর্থাৎ এক সম্প্রদায়ের মানুষ রয়েছেন যারা এই দেবতার পূজা অর্চনা করে থাকেন। এখানে প্রতি সপ্তাহে পূজা হয়, প্রত্যেক সপ্তাহে দুটি বার, শনিবার এবং মঙ্গলবার, এই দুইবার কিন্তু এখানে পুজো হয়। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হলো পাঁঠা, মোরগ এদের মুন্ডন ছেদন করা হয়। অর্থাৎ পাঁঠা এবং মুরগি অ্যাকচুয়ালি কথিত ছিল যে কালো পাঁঠা এবং কালো মুরগির ছেদন করা, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমি যেটা দেখলাম, এখানে কিন্তু অনেক ধরনের মুরগি আমরা লক্ষ্য করলাম, সব ধরনের মুরগিরই ছেদন করা হচ্ছে। আপনারা ভিডিওটার মধ্যে আস্তে আস্তে দেখতে পাবেন। সবথেকে এর যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা প্রচুর মন কেড়ে নেয়, কারণ ঘন শালবন, এই শালবনে চারিপাশটা ঘেরা এবং কত মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। এত এত মানুষ আসছে এই দেবতার কাছে এবং কী সিদ্ধিলাভ পাচ্ছে আমরা আস্তে আস্তে কথা বলেছি, কী সিদ্ধিলাভ পাওয়া যায় এই মন্দিরের কাছ থেকে। যে যেটাই চেয়েছেন তার সেই কামনাই সফল হয়েছে।
তবে এই মন্দির সম্পর্কে, এই দেবতা সম্পর্কে অনেকে অনেক কিছু বলে থাকেন। যেমন ধরুন, অনেকেই বলেন এটা হলো হাতি ঘোড়ার দেবতা, অনেকে আবার বলেন হর পার্বতী বিরাজ করেন। এখানে একটা গর্ভগৃহ রয়েছে, আমি সেখানে ভেতরে গিয়েছিলাম, বাট আমি যতটুকু জানি, অনেকেই দেখেছি আমি এর উপর ভিডিও করেছি, কিন্তু ভিডিও করাটা উচিত নয়, কারণ যেখানে ঠাকুর বর্তমান অবস্থান করেন সেই জায়গার ভিডিও বা ফ্ল্যাশ লাইট এগুলো অন করা উচিত নয়, তাই আমি তার ভেতরে ভিডিও করিনি। আপনারা দূরে দেখতে পাচ্ছেন একটা গর্ভগৃহ রয়েছে, ওই গর্তের মধ্যে কিন্তু আমাদের হর পার্বতী বিরাজমান রয়েছে। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, দেখতেই পাচ্ছেন যে সেই হর পার্বতী ভেতরটাতেই রয়েছে এই গর্ভগৃহের মধ্যে। আমি দূর থেকেই ভিডিও করেছি, ভেতরে যাইনি, তারপর প্রণাম করে ওখান থেকে ফিরে এসেছি। এই দেবতার উৎপত্তি সম্পর্কে যদি একটু বলি, যেটা কথিত রয়েছে, 350 বছর আগে এটা এতটাই ঘন জঙ্গল ছিল যে মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। এখানে বাঘ ভাল্লুকের বসবাস ছিল, সেই কারণে এখানের মধ্যে কেউ ভেতরে প্রবেশ করতো না। তো একদিন কি হয়েছে যে গরু চড়ানোর জন্য রাখাল বালকেরা এসেছে, তাদের মধ্যে একটা গাভী হারিয়ে গিয়েছিল এবং সেই গাভী 4 দিন পর লক্ষ্য করতে পারে যে একজন শাবক, অর্থাৎ বাছুর যেটাকে বলা হয়, সে বাইরে বেরিয়ে এসেছে এবং সে পথ দেখিয়ে তারকে অনুসরণ করে কিছু মানুষ, গ্রামের মানুষজন এবং রাখাল বালকেরা ভেতরে প্রবেশ করেছে এবং ভেতরে প্রবেশ করার পর দেখছে সেই গাভী এক জায়গাতে দাঁড়িয়ে আছে এবং তার নিচে দুগ্ধ পড়ছে, যেন অভিষেক হচ্ছে। তো সেটা দেখার পর সেই জায়গাতে স্বপ্ন দেওয়া হয় এই জায়গাতে পুজো করার জন্য এবং সেখানে যে গিয়েছিল গ্রামের এক সম্প্রদায়ের মানুষ, তারা সেখানে পূজা অর্চনা শুরু করেন। কিভাবে পুজো হবে? ফুল, বেলপাতা এবং মিষ্টান্ন এই দিয়েই পুজো শুরু হয় এবং বলি দেওয়ার জন্য ঠিক করা হয় কালো মুরগি এবং কালো ছাগল। বর্তমান সময়ে আমি দেখছি যে এখানে মুরগি অন্যান্য ছেদন করা হচ্ছে। এখানে সব রকমেরই দোকান রয়েছে এবং ভোগ রান্নাও করা হয়, যে যে ভোগ দিতে চায়। হাতি ঘোড়া যে মাটির যে মূর্তি সেগুলোও পাওয়া যায়। মানে মোটামুটি পুজো দেওয়ার জন্য যা সাজ সরঞ্জাম সব কিছুই এখানে পাওয়া যায়। তো এখানে দুটো ডেটেই পুজো হচ্ছে। আমরা এখানে সাধারণ মানুষের সাথে একটু কথা বলে নেব, ওনারা কি বলছেন।
আমি তো দেখিনি আকারে এরকম আগে যে 4 যুগ 100 যুগ বলি, আমার তো 50-60 পয়সা, আমরা কি জানি যে 100 150 বছর, সেটা কিছু বলতে পারবো
ঠাকুরের ধরো
না, তাও আপনারা এই মানে ঠাকুরটা সম্পর্কে কিছু শুনেননি যে এই ব্যাপার? কিছুই শুনেননি?
ঠাকুর
এত যে বলি হচ্ছে, এ হচ্ছে আমার
না, তাই কিছু তো কেউ বলতে নেই, কিছু নেই। সব ভালো, মানে চেনা পেনা হেনা যেটা বল সেটা তো সব ভালো হয়ে গেছে,
বিশ্বাস বিশ্বাস।
মানে কি ভালো হয় কি, মানে শরীর অসুস্থ থাকলে, ইয়ে থাকলে এগুলো।
সব হয়, সব ভালো হয়েছে।
আর যেমন যাই হয়েছে সব ভালো হয়েছে,
মানসিক
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষে ভালো হয়েছে।
মোটামুটি সফল হয় এখানে।
মানে যাই নিয়ে মানত করুক সেটা সফল হয়।
হ্যাঁ হ্যাঁ, সব হয়, তবে সব রকম হয়নি, সব রকম কাজ হয়নি।
যে এক মনে চাইবে সেই পাবে, যে চাইবে নি এক মনে সে পাবে।
হ্যাঁ, এটা আমি যে বলবো না সব কাজ আমি গেলি হিলানি।
হুম।
শোনো, এখানে ওইটা পড়ছে, ধানা পড়ছে, সঙ্গে সঙ্গে হুকুম হচ্ছে। তুমি অন্য জায়গায় মন্দির যাবে, 7 দিনের পরে সে হুকুম দিবে। 7 দিনে ভুকা মরো, শশা মরো, জ্বর যা করে 7 দিনের পরে সে হুকুম দিবে।
এখানে মানুষ অধ্যায় পড়া
সেই একে মহাদেব, এ মহাদেব পার্বতী, সেই মহাদেব পার্বতী, সব জায়গায়
মানে আপনার বয়স যত বছর তত বছর, 60 বছর বয়স, 60 বছর দেখছেন এটা।
আমরা দেখি চা করে এরকম ফাঁকা,
তার আগে
তার আগেও কত বছর আগে যে ছিল তার ঠিক নেই।
তার যে আগে বলতে পারবো নি। তার আছে আছে, হ্যাঁ আছে, আপনি দেখে নিন।
ওর ভেতরে কি শিবলিঙ্গ আছে? ওর ভেতরে?
শিবলিঙ্গ না,
না না।
কিন্তু আমি দেখিনি গেছি, কিন্তু আমার মা বলে মানে শিবের যে জোটটা,
মহাদেব আছে, আপনি দেখবেন,
হ্যাঁ হ্যাঁ
শিবের যে জোট মাথায় জোট
হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন,
ওই জোটটা দেখতে পেয়েছে আমার মা।
জোরটা ভেতরে আছে,
আজকে দেখবেন, হ্যাঁ আজকে দেখবেন, চলুন চলুন দেখেন, চলুন।
ভিতরে একটা গর্ত আছে, এখানে গর্ত আছে একটা, যে সবাই দেখতে পাবে তা মানে
মানে ওর ভেতরে গর্ত আছে তাই তো?
আছে সেই
ওই যে এই যে গোল করে ঘেরা রয়েছে ইয়েটা, ওই যে গোলটা, ওর ভেতরে গর্ত আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা আছে,
গর্ত আছে।
ওই গর্তের মধ্যেই পূজা করা হচ্ছে।
হ্যাঁ,
সেই গতের মধ্যে মহাদেব
হুম।
সেখানে মেন পূজা হয়, তারপরে এখানে পূজা করে এখানে লোক ইয়ে করছে আর
পার্বতী দুটা আছে।
না, আমি কি বলতে চাইছি, পূজাটা অ্যাকচুয়ালি ধরুন আমরা যেমন শিব ঠাকুরকে পূজা করি, শিবের একটা লিঙ্গ থাকে, শিবলিঙ্গকে পূজা করি, এখানে সেইটা কোনটাকে
হ্যাঁ হ্যাঁ,
সে লিঙ্গনে দুনো ঠিয়াইছে, দুইজন মূর্তি ঠিয়াইছে, সব মূর্তি।
পূজা?
মানে শিব দুর্গা,
হ্যাঁ, সেই দুর্গা মহাদেব পার্বতী।
দুর্গারি
মহাদেব পার্বতী,
মানে এখানে এখানে মানে সাপ আছে বলে,
এখন ভিড় হলো।
সাপ আছে,
মানে সাপ আছে বলে সেই
ওর ভেতরে সাপ আছে,
হ্যাঁ,
মানে সাপ বেড়ায় মনে আমি শুনেছি যেটা, কিন্তু হ্যাঁ
পূর্ণিমার সময়
না না, সবসময় সাপ বাড়ায়নি, যখন সাপ বাড়ায় মোটা আছে, সাপ আছে, সব আছে, কামড়ে কিছু করবে না, ভয় দেখে।
মহাদেবের সাপ মনে হয় সেটা
মানে দেখেছে, অনেকে দেখেছে এখান থেকে বেরোচ্ছে
হ্যাঁ, অন্য
দেখেছে, কিন্তু লোক
ঢুকছে।
দেখেছে, অন্য দেখতে পারবেন।
মানে কি বলেছে, কিন্তু আমি কোনোদিন দেখিনি ওটা, কিন্তু লোক বলেছে অনেক আগে।
হুম
আমার ঠাকুমা বলেছিল তো এখানে প্রচুর জঙ্গল ছিল, কিন্তু এখন লোক তো আসে প্রচুর, কিন্তু
হুম।
শোনো,
তখন লোক আসেনি, মানে মানে বহুত কম লোক আসছে, পুরো
হ্যাঁ হ্যাঁ
ভয় লোক আসতেন
জঙ্গল।
এই যে ব্রিজ হওয়াকে হাজার হাজার লোক আছে।
মানে শনিবার মঙ্গলবার পুজো হয়, কিন্তু তার মানে তার এখানে আর কেউ
হ্যাঁ।
কথাটা
মানে এখানে কি আসতে পারবে না।
আর আর এমনি এমনি এমনিতে অন্য সময় পূজা, এটাই মেন পূজা, এটাই মেন পূজা,
না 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 না, অন্য, হ্যাঁ, এই শনিবার
শনিবার মঙ্গলবার
এটাই। আচ্ছা, শনিবার মঙ্গলবার সববারে এরকমই পূজা চলে।
এটা পূজা হবে, আর
না, একটা
আর
অন্য
মেন দেখে পূজা কোনোদিন।
মেন পূজা ডেটে হয় এমন ধরুন
না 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 না
না না,
শিবরাত্রির সময় কি এরকম নয় তো সবসময়?
না, সেটা তার যেই মঙ্গলবার শনিবার পরে সেইটা হবে, চতুর্দশী বুধবার গুলো সেটা হবে।
যে সময় তোমার মকরের সময় 4 দিন মেলা বসে এখানে।
মকরের সময়।
মেলা আছে, নাহলে আর এমনি শনিবার মঙ্গলবার চলছে পুজো।
সব মানে প্রতি প্রতি মাসে শনিবার মঙ্গলবার মানে প্রত্যেক সপ্তাহে তাহলে শনিবার মঙ্গলবার পূজা হচ্ছে।
চলছে পুজো।
হ্যাঁ, তো কি বৈশাখ কি জ্যৈষ্ঠ কি ধরো মা বলি পড়ছে।
আর এখানে বলি পড়ে আর কি ভোগ রান্না হয়।
এখানে যা খুশি আমি খিচড়ি খেচে দেবো, আমি
কেউ পায়েস দিব, যে যে যেটা দিব।
মনে
মানে
বলে ওরা।
হ্যাঁ।
ফিক্সড যে কোনো প্রসাদ আছে এমন কোনো প্রসাদ নেই।
না না না,
মানে যে এমন একটা সন্দেশ, এই সন্দেশটাই পুজো দিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
সন্দেশ লাগবে।
সেখানে সেখানে যে ভোগ আছে কিনি, কিন্তু সেই যে ভোগ আছে
সেই ইয়ে ভোগ আছে, মিষ্টান্ন ভোগ হয় মোটামুটি। এখানে যা লাগে ভোগটা। আর যদি বাইরে থেকে নিয়ে আনবে মিষ্টি ভোগ, তাই হবে মোটামুটি চলে।
কোনো অসুবিধা নেই, শুধু এখানে উৎসর্গ করে দিলেই হচ্ছে।
আর এখানে আছে আমার ঠাকুমা বলেছিল, ঠাকুমা বলেছে, ঠাকুমা এখন নেই।
হ্যাঁ। হ্যাঁ।
ঠাকুমা মারা হয়েছে মিনিমাম বছর 10 কি পার হয়ে যাবে।
হ্যাঁ।
তখন আমরা মানে ছোটবেলায় শুনেছি এখানে প্রচুর মানে ঠাকুর এসছে প্রচুর।
হ্যাঁ। হ্যাঁ।
ঠাকুর এসছে, মানে যারা মানে মানে আর কি, যারা না মানে হয়তো হয় কি ঠাকুর না, মোটামুটি কিন্তু।
না, এটার নাম আমরা শুনেছি, প্রচুর শুনেছি, কালুয়া ষাঁড় নিয়ে প্রচুর শুনেছি।
হ্যাঁ,
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু, ঘন জঙ্গলে ঘেরা কালুয়া ষাঁড়ের মন্দির। এই কালুয়া ষাঁড়ের মন্দিরের পর আমরা আবার একটা যাত্রাপথ শুরু করব, নতুন কোনো ঠিকানা, নতুন কোনো মন্দির বা নতুন কোনো হিস্ট্রি আপনাদের সামনে তুলে ধরব। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।